আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবার জন্য দোয়া এবং ভালোবাসা এবং শুভকামনা রইল। আজ যাচ্ছি আমরা কোথায় নয়, kashem bill, বর্তমান সময়ে ভাইরাল এলাকা, সেটা হচ্ছে কাশেম বিলতে। আপনারা দেখতে পাচ্ছেন কাশেম বিলের একটা বট গাছ দাঁড়িয়ে আছে। সেই কাশেম বিলকে ভাইরাল এলাকা কেন বলা হয় অবশ্যই আপনারা একটা ভিডিওতে আপনারা অবশ্যই দেখেছেন, কিন্তু বর্তমান আপনাদের সাথে আজ একটা রাস্তা পরিচয় করে দেবো কাশেম বিলের সাথে। আর একটা রাস্তা আছে, সেই রাস্তাটা অনেকটাই খুবই সুন্দর লাগে এবং আমার নিজের কাছে খুবই ভালো লাগে এবং সেই রাস্তাটা দেখতে আসলে খুবই ভালো লাগে। সেটা হচ্ছে kashem bill থেকে আগ ঘন্টা বিলের নতুন একটা রাস্তা হয়েছে। সেই রাস্তাটা আসলে মোটামুটি মোটামুটি বললে হবে না, পুরোপুরি অনেকটা ভালো লাগে এবং খুবই সুন্দর লাগে। আমি আজকে সেই রাস্তার ভিডিওটা আপনাদের দেখাচ্ছি এবং অনেকেই হয়তো এই ভিডিওটা দেখেন নাই এবং এই রাস্তার ভিডিওটা দেখেন নাই, কিন্তু ভিডিওটা দেখতেছেন, কারণ সেই রাস্তাটা এখন kashem bill থেকে আগ গয়ঠা বিলে একটা রাস্তা চলে গেছে। সেই রাস্তাটা অনেকটা সুন্দর লাগে এবং kashem bill হতে এবং মোহনপুর টু গয়হাট্টা বিলের যে রাস্তা গেছে তার জন্য এই রাস্তাটা আমার নিজের কাছে অনেকটা ভালো লাগে এবং অনেকটা সুন্দর লাগে। রাস্তাটাও খুবই ভালো এবং দুই পাশে সরিষার ফুল ফুটেছে এবং মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে, তার কারণেই রাস্তাটা মোটামুটি ভাইরাল বলা যেতে পারে। এবং kashem bill থেকে আগ গয়ঠা বিলে চলে গেছে, সেই রাস্তাটা আসলে মোটামুটি অনেকটা ভাইরাল এবং অনেকেই জানতে চান যে আসলে kashem bill আসবো কিভাবে এবং কোথায় থেকে আসবো এবং কিভাবে আসবো। আপনারা অবশ্যই kashem bill আসতে হলে আপনাকে sirajganj থেকে আসতে হলে আপনাকে অবশ্যই শ্যামলীপাড়া নামতে হবে। শ্যামলীপাড়া থেকে সেখান থেকে গয়টা আসতে হবে। গয়টা আসার পর তারপরে গয়টা থেকে kashem bill বলে ডাকে, আপনি kashem bill আসতে পারেন। এবং আপনি শাহজাদপুর থেকে আসতে হলে আপনাকে মোহনপুর আসতে হবে। মোহনপুর থেকে দেখবেন গয়টা বাজার বলে ডাকে, সেখান থেকে গয়টা বাজারে আপনি গয়টা বাজার রাস্তায় আপনি kashem bill পেয়ে যাবেন। এবং দূর দূরান্ত থেকে যে যেখান থেকে আসতে চান না কেন অবশ্যই এখন বর্তমান সময়ে ভাইরাল এলাকা এবং ভাইরাল স্থান আমি kashem bill ধরবো। এবং kashem bill থেকে আগ গয়টা বিল একটা রাস্তা গেছে, সেই রাস্তাটাও খুবই প্রাকৃতিক সৌন্দর্যটা আসলে খুবই পরিপূর্ণ, এক কথায় হলুদের রাজ্য বলা চলে যেতে পারে সে রাস্তাটা। এবং সে রাস্তাটা খুবই সুন্দর একটা রাস্তা, নতুন হয়েছে এবং অনেকটা ভালো লাগে। আগে ছিল কাঁচা রাস্তা এবং বর্তমান যেহেতু পাকা হয়েছে, পাকা হওয়ার কারণে এবং ভ্যান সহকারে মোটামুটি সব যান চলাচল চলে এবং সেই রাস্তাটাও মোটামুটি ভাইরাল এবং দেখতে খুবই সুন্দর লাগে, কারণ দুই পাশে দুই পাশে জমি, অর্থাৎ জমির মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে এবং রাস্তার দুই পাশে হলুদের রাজ্য এবং দেখতে আপনাদের খুবই সুন্দর লাগবে। আপনারা ভিডিওটা না টেনে তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ullapara পেজ এবং আমাদের ullapara ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আমাদের ullapara পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আমাদের ullapara ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করে রাখবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে, আর নতুন নতুন ব্লগ ভিডিও পেতে আমাদের ullapara পেজ এবং আমাদের ullapara ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। আমি যে রাস্তাটা হেঁটে যাচ্ছি সেটা আসলে আগ-গয়টা হতে এবং kashem bill, kashem bill আমি আগ-গয়টা এদিক থেকে কাশেম বিলের ওদিক যাচ্ছি এবং দেখতে পাচ্ছেন দূর একটা বটগাছ দেখা যাচ্ছে, সেটা আর কোনো বটগাছ না, সেটা সেই কাশেম বিলের বটগাছ এবং ভাইরাল বটগাছ, ভাইরাল বটগাছ, কারণ সেই বটগাছটা কাশেম বিলের বটগাছ নামে পরিচিত এবং খুবই জায়গাটা খুবই সুন্দর এবং খুবই মনোরম পরিবেশ, কারণ রাস্তার দুই পাশে হলুদের রাজ্য এবং অনেকেই কাশেম বিলকে বর্তমান যুগে এবং বর্তমান সময়কে, কারণ এই সময়ে কাশেম বিলকে হলুদের রাজ্য বলে থাকে এবং আমি নিজেও হলুদের রাজ্য বলে থাকি, কারণ দূর দূরান্ত থেকে প্রচুর পরিমাণে দর্শনীরা এবং বিকাল হলে সকাল থেকে শুরু করে এবং বিকাল পর্যন্ত দূর দূরান্ত দর্শনীরা এই kashem bill ঘুরতে আসেন। বেশিরভাগ বিকেলের সময় দেখা যায় দূর দূরান্ত দর্শনীরা দর্শনীরা এই কাশেম বিলতে ঘুরতে আসেন। তারা এই kashem bill সৌজন্য উপভোগ করেন এবং হলুদের রাজ্যটা উপভোগ করেন। যেহেতু শস্যের সময় kashem bill প্রচুর পরিমাণে শস্যের ফুল ফুটে থাকে, তাই আপনাকে গ্রাম বাংলার প্রাকৃতিক এবং দেশীয় গুণ উপভোগ করতে হলে বর্তমান সময় এবং বর্তমান এই সময় আপনাকে অবশ্যই kashem bill আসতে হবে। kashem bill না আসলে আপনি হলুদের রাজ্যটা আপনি কখনো উপভোগ করতে পারবেন না। তাই kashem bill আসলে অবশ্যই kashem bill থেকে যে আগ-গয়টা বিলের যে রাস্তা দিয়ে গেছে সেই রাস্তাটা আপনি উপভোগ করতে পারেন। সেই রাস্তাটা অনেকটাই সুন্দর, কারণ দুই পাশে হলুদের ছায়া, হলুদের রাজ্য, মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে এবং রাস্তাটা নতুন হয়েছে এবং রাস্তাটা খুবই সুন্দর লাগে এবং আমার নিজের কাছে খুবই সুন্দর লাগে। আমি সেই রাস্তাতে ভিডিওটা করেছি আজ এবং অনেকেই এ রাস্তাতে ভিডিও করে নাই এবং করে থাকে না। আমি আপনাদেরকে দেখানোর জন্য এবং আপনাদেরকে ভালো লাগার জন্য এই রাস্তাতে ভিডিও করেছি, কারণ দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওতে দেখতেছেন তাদের অবশ্যই ভালো লাগবে, কারণ আগ ঘণ্টার অনেক ভাই এই ভিডিওটা দেখে থাকবেন, কারণ তাদের কাছে এই ভিডিওটা খুবই ভালো লাগলে ভালো লাগবে, কারণ তারা দূর প্রবাসে যারা আছেন এবং দেশের বাইরে যারা আছেন তারা এই ভিডিওটা যারা দেখতে পারবেন তাদের কাছেই অনেকটা ভালো লাগবে এবং ভালো লাগারই ভিডিও, কারণ আপনাদের জন্য এবং আপনাদের ভালোবাসার কারণে আমি নিত্য নতুন ভিডিও এবং নিত্য নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হই, যাদের আপনারা দেখে খুশি হন এবং আপনাদের ভালো লাগে। তাই আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের ullapara পেজ এবং আমাদের ullapara ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আর ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইবার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজের সাথেই থাকুন। লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের ullapara পেজ এবং আমাদের ullapara ইউটিউব চ্যানেলের সাথে ইনশাল্লাহ আপনারা আরও নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।